শুক্রবার মনোনয়নপত্র জমা দিলেন উত্তর কলকাতার তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। উত্তর কলকাতা জেলা নির্বাচনী আধিকারিক দপ্তরে মনোনয়নপত্র জমা দেন তিনি। কিছুক্ষণের মধ্যে উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়ও মনোনয়নপত্র জমা দেন। বিজেপি প্রার্থী তাপস রায়কে পাত্তা দিতে নারাজ সুদীপ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমার প্রতিপক্ষ কে তা নিয়ে আমি মাথা ঘামাই না, আমি জয়ী হব এটা নিশ্চিত।
অনুভূতিহীন। তবে এবার পরিবেশ খুব ভালো হয়েছে, দ্রুততার সঙ্গে হয়েছে, কাজটা খুব ভালো। ইলেকশন কমিশনের কাজকর্ম এই কেন্দ্রে আমার খুব পছন্দ হয়েছে।
পিছিয়ে আনো, এ হচ্ছে।
আর লড়াইটা কিরম হবে মনে হচ্ছে?
আমি যখন নির্বাচনে লড়ি তখন আমি দেখি জয়টাকে লক্ষ্য, অর্জুনের পাখির চোখ দেখার মতো। এবারও তাই দেখছি আর এগোচ্ছি। আর প্রতিবার লক্ষ্য থাকে গতবার যে ভোটে জিতেছি এবার যেন তার থেকে বেশি ভোটে জিতি।
প্রতিপক্ষকে কিভাবে দেখছেন?
সে ব্যাপারে আমি অত দেখা দেখি সময় পাই না, নিজের জয় নিয়ে বেশি এনগেজ থাকি।
এক মিনিট, হিন্দি হিন্দি হিন্দি
মানে আপনি প্রতিপক্ষকে জানেন তো আপনার?
এক মিনিট, এক মিনিট।
আমি জানি না আমার বিরুদ্ধে অনেক প্রতিপক্ষ দাঁড়িয়েছে।
সুদীপ দা, সুদীপ, সুদীপ, কোনটা দাদু? এক মিনিট।
মূল প্রতিপক্ষ কাকে ভাবছেন?
আমি যে বললাম, আমি শুধু নিজেরটা ভাবি পজিটিভ।
এদিন তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, অতীন ঘোষ, তৃণমূল কংগ্রেস কাউন্সিলর সহ একাধিক কর্মী সমর্থকেরা। কলকাতা থেকে শেখ এরশাদ ও সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.